খুলনার কয়রায় অবস্থানরত প্রবল ঘূর্ণিঝড় রিমাল দুর্বল হয়ে স্থল গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। বর্তমানে যশোর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত স্থল গভীর নিম্নচাপটি আরও উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে ক্রমশ বৃষ্টি ঝরিয়ে স্থল নিম্নচাপে পরিণত হবে। আবহাওয়া অফিসের পক্ষ থেকে পায়রা ও মংলা সমুদ্র বন্দর সমূহকে দশ নম্বর মহাবিপদ সংকেত নামিয়ে তিন নম্বর, আমি আবার বলছি তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। কক্সবাজার ও চট্টগ্রাম বন্দরকে সমুদ্র বন্দরকে নয় নম্বর মহাবিপদ সংকেত নামিয়ে তিন নম্বর, আমি আবার বলছি তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। এছাড়া উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত নিরাপদ আশ্রয় থাকতে বলা হয়েছে। আজ আবহাওয়া অধিদপ্তরে আয়োজিত প্রেস ব্রিফিংয়ে জানানো হয়, যশোর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত স্থল গভীর নিম্নচাপে পরিণত হওয়া ঘূর্ণিঝড়টি আরও উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে ক্রমশ বৃষ্টি ঝরিয়ে স্থল নিম্নচাপে পরিণত হবে। পরে এটি আরও দুর্বল হয়ে গুরুত্বহীন হয়ে পড়বে।
এটি স্থল নিম্নচাপে পরিণত হয়ে গেছে। এটা Bangladesh এর উপরে অবস্থান করছে এই মুহূর্তে। পরবর্তীতে এটা আরো দুর্বল হয়ে বৃষ্টি দিয়ে উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে আগামীকাল নাগাদ এটা হয়তো Bangladesh থেকে এটা আরো উত্তর পূর্ব দিকে আসামের দিকে চলে যাবে। এটার প্রভাবে আজকে ঢাকায় যে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, আবার একটু ভারী বৃষ্টি হচ্ছে, এরকম দমকা বাতাস হচ্ছে, এরকম সারা দেশেই দেখা যাবে যে এই ধরনের বৃষ্টিপাত হবে। এই বৃষ্টিপাত জড়িয়ে এটা ক্রমান্বয়ে আরো দুর্বল হবে এবং এক পর্যায়ে এটা গুরুত্বহীন হয়ে পড়বে।
ঘূর্ণিঝড়ের প্রভাবে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পটুয়াখালী, বরগুনা সহ উপকূলের বিভিন্ন জেলায় ঝোড়ো হাওয়া বয়ে যাচ্ছে। বাতাসের গতিবেগ ঘন্টায় নব্বই থেকে একশো বিশ কিলোমিটার। এর প্রভাবে বিভিন্ন এলাকায় জলোচ্ছ্বাসের সৃষ্টি হয়। ঝড়ের প্রভাবে হওয়া অস্বাভাবিক জোয়ারের তোড়ে বাঁধ ভেঙে প্লাবিত হয়েছে বিভিন্ন এলাকা। বরগুনার প্রধান তিন নদীতে জোয়ারের পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হয়েছে। অস্বাভাবিক জোয়ারের তোড়ে জেলার আমতলী উপজেলার পশরবুনিয়া গ্রামের বন্যা নিয়ন্ত্রণ বাঁধ প্রায় ছশো মিটার ভেঙে পায়রা নদীতে বিলীন হয়েছে। পটুয়াখালীর কলাপাড়া উপজেলার জালালপুর গ্রাম সংলগ্ন বন্যা নিয়ন্ত্রণ বাঁধ উপচে পড়ে চারটি গ্রাম প্লাবিত হয়েছে। কক্সবাজারের স্বাভাবিক চেয়ে বেশি উচ্চতার জোয়ারের পানিতে প্লাবিত হয়েছে একুশটি গ্রাম। বরিশাল নগরের নিম্নাঞ্চল সহ অনেক এলাকা প্লাবিত হয়েছে। বাগেরহাটে ঝোড়ো হাওয়ায় সঞ্চালন লাইনে গাছপালা উপড়ে পড়ায় রোববার সন্ধ্যা থেকে পুরোপুরি বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়েছে। এছাড়া নোয়াখালীর উপকূলীয় উপজেলা হাতিয়ার নিঝুম দ্বীপ সহ কয়েকটি ইউনিয়নের নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত এসব এলাকায় ক্ষয়ক্ষতি নিরূপণ সহ ত্রাণ কার্যক্রম নিয়ে মাঠে রয়েছে উপজেলা ও জেলা প্রশাসন।
ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে সুন্দরবন সংলগ্ন উপকূলীয় জেলা সাতক্ষীরায় রাতভর বৃষ্টি ও ঝোড়ো হাওয়া অব্যাহত ছিল। উপকূলের নদ নদীতে পাঁচ থেকে ছয় ফুট উচ্চতার জলোচ্ছ্বাস হলেও কোথাও কোনো বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়নি। তবে কয়েকটি স্থানে বেড়ি বাঁধে ফাটল দেখা দিয়েছে। অসংখ্য গাছপালা উপড়ে পড়েছে, তলিয়ে গেছে শ্যামনগর ও আশাশুনি উপজেলায় অসংখ্য চিংড়ি ঘের। রাত থেকে এখনও মুষলধারে বৃষ্টি অব্যাহত থাকলেও আশ্রয়কেন্দ্রে থাকা মানুষ বাড়ি ফিরতে শুরু করেছে। শ্যামনগর বুড়ি গোয়ালিনী এলাকা থেকে উপকূলের সর্বশেষ খবর জানাচ্ছেন আমাদের সাতক্ষীরা প্রতিনিধি মোজাফফর রহমান।
এখানে আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে সাতক্ষীরা সুন্দরবন উপকূলীয় মুন্সিগঞ্জের মুন্সিগঞ্জ এলাকায়। এখানে এখনো পর্যন্ত ভারী বর্ষণ বর্ষণ হচ্ছে ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে। এর ফলে কিন্তু প্রভাবে কিন্তু এখনো ভারী বর্ষণ হচ্ছে। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে বিশেষ করে সুন্দরবন উপকূলীয় শ্যামনগর এবং আশাশুনি উপজেলার বিস্তীর্ণ জনপদে কিন্তু কয়েকশো মৎস্য চিংড়ি ঘের কিন্তু ভেসে গেছে। একই সাথে ভেসে গেছে, ধসে পড়েছে অসংখ্য কাঁচা ঘর বাড়ি, ভেঙে পড়েছে গাছপালা, বিদ্যুতের খুঁটি। একই সাথে জেলা প্রশাসনের পক্ষ থেকে এসব ক্ষয়ক্ষতি নিরূপণে কিন্তু কাজ শুরু করেছে স্থানীয় প্রশাসন। এদিকে ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্রে অবস্থান নেওয়া অনেকে মানুষ চলে গেলেও বেশ কিছু বিশেষ করে নীলডুমুর এবং বুড়িগোয়ালিনী এলাকায় কয়েকটি আশ্রয় কেন্দ্রে কিন্তু সেখানে যে সমস্ত মানুষ আছে তাদেরকে শুকনো খাবার এবং বিশুদ্ধ পানি দিচ্ছেন স্থানীয় সতেরো বর্ডার গার্ড বিজিবি সদস্যরা। একই সাথে ঘূর্ণিঝড় এই রেমালের প্রভাবে বিশেষ করে সুন্দরবন উপকূলীয় নদ নদীতে চার থেকে পাঁচ ফুট, কোনো কোনো স্থানে ছয় ফুট পানি বৃদ্ধি পেয়েছে। এই পানি বৃদ্ধি পাওয়ার ফলে সাতক্ষীরার তিনশো ষাট কিলোমিটার সাতক্ষীরা পানি উন্নয়ন বোর্ডের একের নিয়ন্ত্রণে যে পানি উন্নয়ন বোর্ড আছে সেই একের নিয়ন্ত্রণে পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ সালাউদ্দিন আমাদেরকে একটু আগে যেটা জানিয়েছিলেন যে এভাবে যদি ঝড়ো হাওয়া এবং বর্ষণ, ভারী বর্ষণ হয় তাহলে দুপুর নাগাদ এই পিছনে দাঁড়িয়ে আছে যে উপকূলের যে নদী, এই নদীতে পানি, জোয়ারের পানি বৃদ্ধি পেলে সাতক্ষীরা বিশেষ করে উপকূলীয় দ্বীপ ইউনিয়ন গাবুরা এবং পদ্মপুকুরের প্রায় তেইশটি পয়েন্টে ভেঙে গিয়ে বিস্তীর্ণ এলাকা প্লাবিত হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। একই সাথে সাতক্ষীরার আশাশুনি সাতক্ষীরা জেলা প্রশাসক মোহাম্মদ হুমায়ুন কবির একটু আগে আমাকে যেটা জানিয়েছিলেন, রাতভর ভারী বর্ষণের ফলে আশাশুনি উপজেলার আনুলিয়া ইউনিয়নের বেশ কিছু অঞ্চলে পানি পানি ইতিমধ্যে গ্রামের বাঁধ উপচে পানি গ্রামের মধ্যে ঢুকে পড়েছে। একই সাথে আশাশুনি সদর ইউনিয়ন পরিষদের অসংখ্য কাঁচা ঘর বাড়ি কিন্তু ধসে গেছে, স্থানীয় উপজেলা নির্বাহী কর্মকর্তা একটু আগে আমাদেরকে জানিয়েছিলেন। এই ছিল ঘূর্ণিঝড় রেমালের সর্বশেষ খবর।